আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ভাস্তে সোহাগ খুব মশগুল এখন, চরম ব্যস্ত কাম করতে। সৌদি আরবে চরম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে। এবার দড়ি বের করো সোহাগ, দড়ি বের করো। এখনো পর্যন্ত বৃষ্টি শুরু হয়নি, তবে প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে গাছপালা, প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে, একেবারে অবস্থা খুব খারাপ বর্তমান। আমরা আছি Riyadh সিটিতে, Riyadh মেন শহরে। কেবা সোহাগ, কি খবর দিবা? তাড়াতাড়ি ভালো করে বেঁধে নাও, হ্যাঁ, তাছাড়া অবস্থা খারাপ, কাস্টমারের বাড়ি যাওয়া যাবে না। সবুজ ভাই তাড়াতাড়ি ইয়ে করলেন, সুন্দর করে ইয়ে করেন, বেঁধে নেন। কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন, কি পরিমাণে দিকে ঝড় হচ্ছে। এই যে গাছ টাছ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন প্রচুর ঝড় হচ্ছে। এখনো বৃষ্টি এদিকে আলহামদুলিল্লাহ পড়েনি, তবে অল্প সময়ের মধ্যে বৃষ্টি আসবে।